আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদান কারীম এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমাদের কুয়েতে 26 রোজা, আলহামদুলিল্লাহ। আজকে মার্চের 26 তারিখ, আজকে রোজ বুধবার। আমি চলে এসেছি আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। বর্তমানে আমরা সবাই কাপড় কেনার জন্য ব্যস্ত আছি। আমার কথা হচ্ছে, প্রিয় ভাই, প্রিয় বোন, লাখ টাকার কাপড় কিনে কি লাভ যদি শরীরটা সুস্থ না থাকে? <laughs> আমি মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারি নাই। ভাই, লাখ টাকা দিয়ে যে কাপড় কিনতাছেন, এই কাপড় দিয়ে কি হবে যদি আপনি অসুস্থ থাকেন, যদি আপনি সুস্থ না থাকেন? ভাই, অল্প টাকা দিয়ে কাপড় কিনে পরলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকার জন্য আপনাকে মান্না সালুয়া, জান্নাতি একটি খাবার, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার মাশরুম, মাশরুম খেতে হবে। বর্তমান ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক স্কলারশিপ, আন্তর্জাতিক বক্তা, আলেমদের মধ্যে যারা ডাক্তার, যেমন মিজানুর রহমান আল আজহারি, আরও অনেক ডাক্তার আছে আলেমদের মধ্যে, তারা কি বলে? মাশরুম খান সুস্থ থাকার জন্য। হ্যাঁ, এই mushroom, Ganoderma red mushroom, DXN company যে মাশরুম নিয়ে কাজ করে, আপনার শরীরের 200-রও বেশি অসুস্থতা থেকে আপনাকে সুস্থতা দান করবে। আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে, প্রেশার নিয়ন্ত্রণে রাখবে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখবে, আপনার হার্ট ভালো রাখবে, কিডনি ভালো রাখবে, সুস্থ লিভার ভালো রাখবে, ফুসফুস ভালো রাখবে, চোখের পাওয়ার ভালো রাখবে, আপনার সেক্সুয়ালি ফাংশন ভালো রাখবে, আপনার শরীরের ভিতরে যে সেল আছে, কোষ আছে, এই যে কেমিক্যাল কালারওয়ালা যে আপনি পণ্যগুলো খাচ্ছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, ধুলা বালি, দূষিত বায়ু, গ্যাস, ধোঁয়া আপনার নাকদা মুখদা যাচ্ছে, আপনার সেলে কোষে জমা হইতাছে দূষিত টক্সিন। যখন সেল কোষে এগুলো জমা হয়ে যায় দূষিত টক্সিনে, তখন আপনার শরীরে রক্ত সঞ্চালন ভালো করতে পারে না, আপনার শরীরের ভিতরে সেল ভালো কাজ করতে পারে না, আপনি অসুস্থ হয়ে যান। আপনার এই বডির ভিতরে, সেলের ভিতরে, কোষের ভিতরে যে দূষিত টক্সিন, এগুলারে এই মাশরুম বডির ভিতরে গিয়ে খোঁচায় খোঁচায় বাইর করে প্রস্রাব পায়খানার সাথে বাইর করে দেয়। আর আপনার বডির দেহের ভিতরে সেল কোষ যখন ভালো থাকে, তখন আপনি সুস্থ থাকেন। মাশরুম খাবেন। আমাদের DXN company mushroom নিয়ে কাজ করে। দেখেন, আমাদের কোম্পানিতে প্রায় 400 আইটেমের পণ্য আছে, তার মধ্যে 80% পণ্যের মধ্যে এই মাশরুম দেওয়া। এই যে জ্ঞান ম্যাসেজ অয়েল, এটাতে এই মাশরুম দেওয়া, ঠিক আছে? এই যে ব্ল্যাক কফি, এটাতে এই মাশরুম দেওয়া এবং কফির পাউডার। এই যে টুথপেস্ট, এই যে টুথপেস্ট, এটাতে কেমিক্যাল নাই, কালার রং নাই, এটাতে এই মাশরুম দেওয়া। এই যে সাবান, এটাতে কোনো হারাম পশুর চবরি নাই, এটাতে কোনো কি বলে, কোনো সাইড এফেক্ট নাই, কোনো কেমিক্যাল নাই, কালার রং নাই, এই মাশরুম দিয়ে বানানো। অর্থাৎ আমাদের ডিএক্সএন কোম্পানি 400-র মধ্যে 80% পণ্য হচ্ছে মাশরুম দিয়ে তৈরি, 20%, বাকি 20%, তার মধ্যে 10% হচ্ছে বিভিন্ন গাছগাছালি ফলমূল দিয়ে তৈরি, বাকি 10% অ্যালোভেরা তৈরি। দেখেন এই যে একটা মোরেঞ্জি, এই যে এটা একটা আফ্রিকান ফল মোরেঞ্জি, এটাকে বাংলাদেশের ননি ফল বলে। এই ফলের জুস, এটা মোরেঞ্জি জুস। দেখেন এটা খাইলে কি হয় জানেন, যাদের এই যে ভাজা পোড়া খাইলে, হোটেলে খাইলে, বাসি খাবার খাইলে গলা বুক জ্বলে, গ্যাস্ট্রিক হয়ে গেছে, আলসার হয়ে গেছে, মরিঞ্জি জুসটা খাবেন, একদম শেষ, গ্যারান্টি ভাই। উপকার না পাইলে টাকা আমি ফেরত দিব। আপনি পৃথিবীর যে দেশে আছেন ওই দেশে আমাদের এই ডিএক্সএনের প্রোডাক্ট আছে। আমাদের এরকম স্টক পয়েন্ট পৃথিবীর 200 প্লাস দেশে 15,000 স্টক পয়েন্ট আছে, বাংলাদেশে আছে 85টা। আমি কুয়েতে আছি, ছোট্ট একটা রাষ্ট্র। কুয়েতরা হচ্ছে বাংলাদেশের যে ঢাকা ডিস্ট্রিক্ট, এই ঢাকা ডিস্ট্রিক্টের চেয়ে ছোট এই কুয়েতরা। এই কুয়েতের মধ্যে 3টা স্টক পয়েন্ট আছে পৃথিবীর সব দেশে। এবং আমাদের এই প্রোডাক্ট হালাল, অর্গানিক, ন্যাচারাল। আপনি যদি প্রমাণ করতে পারেন যে এটা হালাল না বা এটা কেমিক্যাল আছে, কালার রং আছে, আপনাকে কোম্পানি দেবো 40 লক্ষ, আমি দেবো আপনাকে 10 লক্ষ টাকা পুরস্কার। ভাই প্রমাণ করতে পারবেন না আপনি। নিজেকে সুস্থ রাখার জন্য ডিএক্সএনের প্রোডাক্ট ব্যবহার করেন। পাশাপাশি যদি আপনার কাজের পাশাপাশি একটু একটু সময় দিয়ে বিজনেস করতে চান, কোনো ধরনের টাকা পয়সা ছাড়া ফ্রিতে বিজনেস করতে পারবেন। আমি আপনাকে হেল্প করব। আপনি যেই দেশে আছেন, আপনি নারী, পুরুষ, আপনি ছাত্রছাত্রী, আপনি গৃহিণী, আপনি বৃদ্ধ বৃদ্ধা, আপনি লেবার, শ্রমিক, কৃষক, তাঁতি, জেলে, কুমার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রবাসী, শিক্ষিত, অশিক্ষিত, যেভাবে থাকেন আপনি, যে কাজে করেন, পাশাপাশি এই প্রোডাক্ট ব্যবহার করে উপকার পাইলে প্রোডাক্টের বেনিফিট, উপকারিতা মানুষের সাথে শেয়ার করে বিজনেস করতে পারবেন ওয়ার্ল্ড ওয়াইডভাবে, গ্লোবালিভাবে, ইন্টারন্যাশনালিভাবে, যেটা আমি করতেছি। আজকে আমি কুয়েতে বিজনেসটা শুরু করছিলাম ট্যাক্সি চালানোর পাশাপাশি, একটা কাজের পাশাপাশি। এখন ওই কাজ আমি করি না, আমি এখন সারাদিন ঘুমাই, খাই, ফুর্তি করি, আনন্দ করি, ডিএক্সএনের প্রোডাক্টের বেনিফিট মানুষের সাথে শেয়ার করি। আজকে আমার কিছু বিজনেস পার্টনার কুয়েতে, একজনের নাম হচ্ছে হাসি বেগম, একজনের নাম হচ্ছে আকলিমা বেগম, একজনের নাম কাশেম আলী, একজনের নাম শাবলু। তারা দেখেন ডিএক্সএনের এই যে প্রোডাক্টগুলো নিচ্ছে, ব্যক্তিগতভাবে আমি নিচ্ছি রোজেলা জুস। ইফতারের সময় আমরা যে শরবত খাই, ট্যাং খাই, এগুলোতে সব কেমিক্যাল, সব কালার রং, কোনো ফলের কোনো রস নাই, সিডা ফাটাও নাই। এগুলো খাওয়ার পরে কি হয়, আমরা বরঞ্চ আরও অসুস্থ হই। ডিএক্সএনের রোজেলা জুস, রোজেল একটা ফল, এটার একেবারে জুস, এটা প্রচুর ভিটামিন সি, এটাতে কোনো কেমিক্যাল নাই, কালার রং নাই। এটা যখন আমি ইফতারের সময় খাই, আমার শরীরে প্রচুর এনার্জি পাই, আমার পানির তৃষ্ণা আর লাগে না। এই যে ব্ল্যাক কফিটা যে খাই, এটাতে কোনো চিনি নাই, এটাতে কোনো দুধ নাই, এটা একেবারে মাশরুমের পাউডার এবং কফির দানার পাউডার দিয়ে তৈরি ব্ল্যাক কফি। এটা খাইলে শরীরে যে কতটা এনার্জি থাকে, পাওয়ার থাকে। আমি অন্তত অনুরোধ করব, যাদের ডায়াবেটিস আছে, প্রেশার আছে, আমাদের এই ব্ল্যাক কফিটা খান। যারা কাজ করতে গেলে জিমান, কাজে মন বসে না, শরীর দুর্বল, আমাদের ব্ল্যাক কফিটা খান, দেখবেন কতটা উপকার আপনি পান। পৃথিবীর যে যেখান থেকে আসেন, যদি নিজেকে সুস্থ রাখতে চান, আমাদের ডিএক্সএনের প্রোডাক্ট ব্যবহার করেন। আপনি যে দেশে আছেন, যে এলাকায় আছেন, ওই এলাকায় আমাদের প্রোডাক্ট আছে। আমি আপনাকে লোকেশন, ঠিকানা, অ্যাড্রেস সব দিয়ে দিব।
পাশাপাশি বিজনেস করতে চাইলে আমি আপনাকে কোম্পানিতে জয়েন করাবো। আপনার কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, শুধু লাগবে মাত্র আপনার নাম, জন্ম তারিখ, আইডি নাম্বার, মোবাইল নাম্বার, একজন নমিনির নাম। আমি আপনাকে জয়েন করে বিজনেস কার্ড বানিয়ে দিব এবং বিজনেসে সফল করার জন্য আপনাকে সকল ধরনের সাপোর্ট সহযোগিতা আমি করবো। আমার সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।